তবে আপনাদের ভালোবাসা অনেক ভালো লাগছে বলে একের পর এক গাইছি। তো শুনুন, এই সিরিয়ালের গজলটা কি গজল, ইউটিউবে অনেক ভাইরাল হয়েছিল, অনেকেই ইউটিউবে ওটা দেখেছেন, কেননা মিলিয়ন মিলিয়নে ভিউ হয়েছে এই গজলটি। তো বর্তমান সমাজের এই কথা আপনারা শুনুন। সিরিয়ালে পাগল হলো সারা জামানা, সিরিয়ালে পাগল হলো সারা জামানা, নামাজ ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না, নামাজ ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না। আমার নতুন ভাবি ভাইকে ছাড়তে রাজি, আমার নতুন ভাবি ভাইকে ছাড়তে রাজি, তবুও ভাবি সিরিয়াল দেখা ছাড়তে পারে না। টিভি ছাড়া এই জামানাই বউ তো টেকে না, মোবাইল ছাড়া এই জামানাই বউ তো টেকে না। সিরিয়ালে পাগল হলো সারা জামানা, নামাজ ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না, নামাজ ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না। ভাই আমার হাফেজার মাওলানা হয়েছে, বয়স করে ভাই আমার বিয়ে করেছে, নতুন ভাবি বলে ওগো মোবাইল আমার চাই, নইলে হুজুর তোমার সংসার করতে রাজি নাই। ভেবে আর পাই না রে ভাই কি হবে উপায়, আর কি বিয়ে হবে যদি এটা চলে যায়। সিরিয়ালে পাগল হলো সারা জামানা, নামাজ ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না। ভাই বিয়ে শাদী করেছে, এখন ভাবি বলছে দেখো তুমি তো সারাদিন বাড়ির বাইরে কাজে ব্যস্ত হয়ে যাও, পাশের বাড়ি গিয়ে দেখো তারা বউকে কত ভালোবাসে, কত সুন্দর সুন্দর টিভি কিনে এনে দিয়েছে, কত বড় বড় মোবাইল, তাতে আবার জিও সিম 400 টাকা করে মারা, প্রত্যেক দিন 1.5 জিবি 2 জিবি করে নেট দেয়, তারা কত কিছু দেখে। আর আমি এই বাড়িতে বসে বসে বোরিং হয়ে যাচ্ছি, আমার আর ভালো লাগছে না, আমাকেও একটা মোবাইল কিনে দিতে হবে। যদি তোমার মুরদে একটা মোবাইল না হয় থাকলো তোমার এই সংসার, আমি আমার বাপের বাড়ি চলে গেলাম। এখন ভাবি দেখছে তাই তো মোবাইল দিলে নিজে তো দেখবে গুনায় লিপ্ত হবে এবং ছেলেটাকে বাচ্চাটাকে সন্তানদেরকেও গুনায় লিপ্ত করাবে। এখন কি করব, আমার এই বয়স করে বিয়ে হয়েছে, যদি না দেই বউ যদি চলে যায় মান সম্মান তো আমার থাকবে না। তাই ভাই বাধ্য হয়ে কি করছে, ভাই আমার 4G একটি মোবাইল কিনিল, আর 300 টাকার নেট প্যাক সেই ফোনে মারিল, বড় ফোনে চুপি চুপি ভাবি জি আমার দেখছে ভাবি সীমা রেখা কে আপন কে পর, আপন তুমি চিনলে না গো ভাবি জি আমার, স্বামীর সেবায় হতে পারো জান্নাতের হকদার। সিরিয়ালে পাগল হলো সারা জামানা, নামাজ ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না। এখন ভাবিরা নিজে দেখছে শুধু তা নয়, নিজের সন্তানদেরকেও দেখাচ্ছে। যদি বাচ্চারা একটু কাঁদে তাদের আর যত্ন করতে অত ভালো লাগে না। এখন কি করছে, এই মোবাইল দেখ, মোবাইলে কত কিছু দেখা যাচ্ছে দেখ। আর বাচ্চাদের মন, তারা তো কাদার দলা, তাদেরকে যেমনভাবে গড়া হবে তারা বড় হলে সেরকম হবে। তারাও মানে ফোনে মানে মেতে গেছে, এতটাই মেতে গেছে, খেতে গিয়ে মোবাইল, শুতে গিয়ে মোবাইল, মানে ফোন ছাড়া তার আর ভালো লাগে না। ফোন যদি কেড়ে নেয় ব্যাস কান্না শুরু, ফোন দিতেই হবে, এরকম একটা ব্যবস্থা মানে বর্তমানে সমাজে হয়ে যাচ্ছে কিছু কিছু বাড়িতে। আর যার কারণে সন্তানগুলো ছোটবেলা থেকে তারা এই গুনার কাজে লিপ্ত হয়ে যাচ্ছে। তো কি ঘটনা ঘটেছে, আর সেই মতো নাম রাখছে নাট বল্টু স্ক্রুপ লালটু পল্টু, এই রকম নাম কেন, এমন নাম কেন হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তোমাদের যখন সন্তান সন্ততি হবে কোরআন ও হাদিসের সমন্বয়ে তোমরা অন্তত নামটা রাখো। কেন? কিয়ামতের ময়দানে যখন জান্নাতীদেরকে স্বাগত জানাতে জান্নাতে দেওয়া হবে, যারা জাহান্নামী আমরা হব, আমরা যেতে চাইবো না, টেনে হিচড়ে হিচড়ে নিয়ে যাবে। তো আল্লাহ পাক একেবারে পরিশেষে বান্দা বান্দিকে কত ভালোবাসে আল্লাহ, বলবে এই ফারিস্তা একটু দাঁড়াও না, জানি ও এত গুনাহ করেছে আর জাহান্নামী, তবে আমি আল্লাহ যে বড় দয়াবান, ফারিস্তার নামটা একবার জিজ্ঞাসা করো তো। তখন যদি আমরা কোরআনের পরিপ্রেক্ষিতে নাম বলে দেয়, আল্লাহ অতি মেহেরবান, আমাদেরকে জান্নাতে দিতে পারেন। আর আমরা যদি বলি নাট বল্টু স্ক্রু লালটু বল্টু সালমান খান আরিফ খান এরকম বলি, তাহলে আরো আমাদের প্রতি আযাব দেবে। এগুলো বুঝতে হবে। এখন ধরেন না সন্তান হয়েছে, দাদু দাদি নানা নানি, তাদের একটা মনে আশা জাগে যে একটু পোতা পুতনির একটু নাম রাখবো। ও আল্লাহ, ভাবির সেসব নাম পছন্দ হয় না, ও এ বুড়ুটি নাম এইসব রাখলে এখন হয়, এখন মডার্ন যুগ, এখন মডার্ন নাম রাখতে হবে। না, খবরদার না, এটা বুঝতে হবে। যেমনই নাম রাখেন কোরআন হাদিস সমন্বয়। কবি লিখছেন, ভাবির মেয়ের নাম রেখেছে খাতুনে পম্পা, হাদিস নামা শুরু হয়েছে সাত ভাই চম্পা। এই মেয়েটা বড় হয়ে কি করে ভালো হয়, যদি তার ছোট থেকে সিরিয়াল দেখায়, এমনি সে তো পাগল হবে সিরিয়ালের প্রেমে। আর হুজুর কটা ধরা পড়েছে এদেরকে এনে, সিরিয়ালে পাগল হলো সারা জামানা, নামাজ হলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না। আমার নতুন ভাবি ভাইকে ছাড়তে রাজি, তবুও ভাবি সিরিয়াল দেখা ছাড়তে পারে না। টিভি ছাড়া এই জামানাই বউ তো টেকে না।
মোবাইল ছাড়া এই জামানায়
বউ তো টেকে না।
এখন বর্তমানে পণ প্রথা, যৌতুক প্রথাটা এতটাই বাজে হয়ে গেছে, দেখবেন অনেক গরিব মেয়ের বাপেরা তারা রাতে ঠিকমতো ঘুমাতে পারে না, কাঁদে, ভাবে আহারে আমি এই জোন দিয়ে অল্প টাকা ইনকাম করি, মেয়েটা আমার বড় হয়ে যাচ্ছে, কিভাবে আমি তার স্বামীর জন্য অ্যাপাচি বাইক দেবো, খাট তোষক আলমারি এত কিছু দেবো, যদি ভালো কিছু না দেওয়া হবে তাকে এত নির্যাতন দেবে, মেয়েটাকে আবার এসে আমার বাড়িতে থাকতে হবে। তো কি বলছে ছেলের বাবা শুনুন। ছেলের বাবা দেখতে গিয়ে বলে দাবি দাবা নাই, ছেলের বাবা দেখতে গিয়ে বলে দাবি দাবা নাই, যা করবে আমার ওই বড় জামাই, আমার শালা খুবই ভালো। জামাই বলছে আমার শালা খুবই ভালো, কিছুই না নেবে, তবে বিবির হাট থেকে বলে গেছে একটা অ্যাপাচি বাইক দেবে। খড় খায় না এরা শুধু গাদাই গা ঘষে, মুসলমান আজ মরেছে কর্মের দোষে। সিরিয়ালে পাগল হলো সারা জামানা, নামাজ হলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না। প্রত্যেকটি পার্টে শিক্ষণীয় কথা আছে, আপনারা জ্ঞানী মানুষ বুঝতে পারছেন। ছোট্ট ছোট পয়েন্ট করে করে সমাজের যে রোগগুলো আছে সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করছি। এবার যে কথাটা এখানে লিখেছে, বেশিরভাগ বাড়িতে দেখা যাবে বৌমা শাশুড়ির মধ্যে কোনো মিল নেই। ওরে আল্লাহ, সবসময় তৃতীয় বিশ্বযুদ্ধ। তবে এই চক বাঁশবাড়ি আর বৌমা শাশুড়িরা কিন্তু ওরকম না, তারা অনেক ভালো, একে অপরের খুব ভালো সম্পর্ক। সারাদিন বৌমার কষ্ট হয়ে গেলে সন্ধ্যাবেলা শাশুড়ি বলে, মা আমার উরুতে মাথা রাখো, তোমার মাথায় হাত বুলে ঘুম পাড়িয়ে দেয়। আর বৌমারা বলে, আম্মা যান আপনার কোনো কাজ করতে হবে না, আসুন আপনাকে গালে তুলে খাইয়ে দেই। আমাদের ওদেরকার বৌমারা শাশুড়ির কি অবস্থা দেখুন। এক বাড়িতে থাকে দেখো, এক বাড়িতে থাকে দেখো বউ আর শাশুড়ি, বউ যদি হয় সাপ গো শাশুড়ি হয় বেজি, বউ সেজেছে কিরণ মালা শাশুড়ি কটকটি, আর বউ তুলেছে মুড়ো ঝাঁটা শাশুড়ি নাই লাঠি। এক বাড়িতে থাকে তবু একটুও বনে না, কেন জানেন হাদিস কোরআন কিছুই জানে না। সিরিয়ালে পাগল হলো সারা জামানা, নামাজ ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না।